তো এটা হচ্ছে NS 160, একটা নয়েজ আছে। তো অনেক জায়গায় বাইকটা দেখানো হয়েছে, সবাই ইঞ্জিন থেকে নয়েজ আসতেছে বলতেছে। তো মেন হচ্ছে আমরা টার্গেট নিচ্ছি এটা হচ্ছে সাইলেন্সার থেকে আওয়াজটা আসতেছে মেবি। এটা দেখতে হবে, খুলে দেখতে হবে যে আওয়াজটা কোথা থেকে আসতেছে। যে এইখানে এটা হচ্ছে যে সাইলেন্সার যে সাপোর্টার যে নাটটা থাকে, মেন নাটটা, এই নাটটা এখানে নাই, পড়ে গেছে। আর এইখানেও দুইটা নাট আছে, দুইটা ভিতর দিয়ে দুইটা নাট একদমই লুজ। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন যারা বিশেষ করে গ্রাম সাইডে কিংবা ভাঙা রাস্তা দিয়ে বাইক চালান, এরা এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। এইখানে দেখতেই পাচ্ছেন যে নাটটা নাই, এখানে নাটটা পড়ে গেছে। তো আমরা প্রথমে যেটা সন্দেহ করছিলাম যে সাইলেন্সারের কোনো সমস্যা আছে, তো এখানে নাট নাই, একটা মেন সাপোর্টার নাটটা নাই, আর দুই সাইডে দুইটা নাটই একদমই লুজ হয়ে গেছে। হচ্ছে এই বাইকের টাইমিং চেন টেন আরেকজন টেকনিশিয়ান ভাই খুলছিল, হয়তো বুঝতে পারে নাই। যাই হোক, তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন যারা NS bike চালান। আমাদের এই প্রথম আমাদের চোখে পড়লো যে নাটগুলো লুজ হয়ে যায়, এটা তো পড়েই গেছে, আর ওইখানে দুইটা তিনটা নাট লুজ ছিল। তো যাই হোক, সাউন্ডটা মোটামুটি অফ হয়েছে।